থেকে আম খেয়ে খেয়ে আর আমেরাটি ফেলে দেবেন না আমেরাটির ভেতর থেকে এমন এক বিশেষ বাটার বের হচ্ছে যে বাটার মেঘে মেখে কালো বাটা মানুষের মতন দেখাবো যেটা ব্যবহার করার মাত্র দিনে পাবেন নিশ্চিত এই বাটা তৈরি করার জন্য প্রথমে আমাদের লাগবে কাঁচা আম আপনারা চাইলে পাকা আমও নিতে পারেন পাকা আম ছেলার পর ভেতরে যে আটিটা থাকে সে আটির ভেতরে কিন্তু শুকনো আটিটা আপনারা পেয়ে যাবে আমের ভেতর থেকে কিন্তু সহজেই আপনারা এই আটি বের করে নিতে পারবেন দুই ভাগ করে নেওয়ার পরে কিন্তু ভেতরে বড় বড়

কুচকুচে হয়ে গেলে বুঝতে হবে তেলটা কিন্তু রেডি হয়ে গিয়েছে এখন আমাদের চুলো রাসটা বন্ধ করে একটা ছাঁকনি দিয়ে সবটুকু তেল ছেঁকে নিতে হবে পরে যে শুকনো আটি গুলো রয়েছে সেগুলোকেও কিন্তু চেপে চেপে আমি তেলটাকে বের করে নিব দেখতেই পাচ্ছেন এতটুকু আমেরাটি থেকে কতগুলো বাটার বের হয়ে গিয়েছে তেলটা দিয়ে কিন্তু মূলত এখন আমরা বাটার তৈরি করব দেখতেই পাচ্ছেন কত সোনালী রঙের সুন্দর একটা তেল কিন্তু হয়েছে চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি এই তেলটাও কিন্তু আপনারা সরাসরি স্কিনে ব্যবহার করতে পারবেন আমি একটা পাত্রের মধ্যে এটাকে ঢেলে রেখে দিচ্ছি আপনারা যে কোনো কৌটার মধ্যে কিন্তু ঢেলে এটাকে রেখে দিতে পারবেন আমি এটা গ্লাস জারের মধ্যে নিয়ে সারা রাতের জন্য কিন্তু এটাকে রেখে দিয়েছি সারা রাতে কিন্তু এটা জমে খুব সুন্দর হয়ে বাটার হয়ে গিয়েছে আপনারা চাইলে তিন থেকে চার ঘন্টাও রাখতে পারবেন তিন চার ঘন্টা রাখলে কিন্তু এটা একদম পাতলা হয়ে যাবে আমি সারা রাত রাখার কারণে বাটাটা কিন্তু একদম পিওর আর ঘন হয়েছে এই পাচ্ছেন কত সুন্দর করে আমের বাটাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে এই আমের বাটাটা এত উপকারিতা রয়েছে জেনে আপনারা সবাই অবাক হয়ে যাবেন এখন আমি আপনাদেরকে হাতে সাহায্যে নিয়ে বাটাটা অ্যাপ্লাই করে কিভাবে ব্যবহার করতে হবে পুরোটা প্রণালী দেখিয়ে দিচ্ছি ব্যবহার করার নিয়ম হচ্ছে প্রথমে আপনারা বাটার নিবে যে কোনো জায়গায় এটাকে ব্যবহার করতে পারবেন আপনারা হ্যান্ড ক্রিম অথবা মুখে লাগানোর জন্য যতটুকু ক্রিম হিসেবে

আমেরাটি গুলো ফেলে না দিয়ে আমেরাটি এরকম বাঁচা তৈরি করে রেখে